গলা চিহ্ন।
কি ঘটনাটা কি হয়েছে করতে পারেন? যে যে পোলাটা বিয়া করছে আর নাম কি?
সে নাবালক মেয়েটার তার পোলায় প্রতিনিয়ত, তার পোলায় প্রতিনিয়ত তার মারা টর্চারি করে, বোনের টর্চারি করে। আমার বোনচির লেগা দেখেছো তিন বছর তার রিলেশন করতেছে, আমার বোনজি ফিরে না। সে দূর করে আমার বোনজিরে ফাঁসি ফাঁসি আইয়ে না ভাইয়া। তার মায় তার মায় স্কুলে যাইয়া তিন তিনবার ঢুকছে গেটেতে, পারে না তো সিটিরে দূরেতে ডাক দিয়ে আনছে, ডাক দিয়ে না ফলমান দিয়ে মায়ের আইন না, তোর যদি নেয় ওরে তোর বাপ মায় কাটতে লাগবে, তুই যাবি না, তুই আমার ফলারে ভালোবাসা, তুই বিয়া করবি। এই ফলমান দিয়ে রাত করে আমার ভাই মামলা করতে পারি, রাত করে আপনার মনে করেন এই ইয়াক নিচে না কত নিচে না নিয়ে মায়ের নাবালক মায়ের ফলমান দিয়া তারপরে বিয়া করাইছে, ঠিক আছে, বিয়া বিয়া করাইছে এক সপ্তাহ এলে।
মায়ের নাম কি?
মায়ের নাম স্মৃতি, শান্তি ডাক্তার স্মৃতি।
এই ঘটনাটা কি হয়েছে আপনি কত কোন সময় জানছেন একটু এটা বলেন।
ভাই একটু একটু।
এই ঘটনাটা নাকি ফুললি ঘটনা?
না না, এই এই ঘটনাটা আজকে।
তখন কটা বাজবো? সাড়ে সাতটা। আমার ছোট ভাই আমার ফোন দিছে, বৃষ্টি হইতেছে, আমার ছোট ভাই আমার ফোন দিছে, ফোন দিয়া কইতেছে ভাই আপনি কোথায়? আমি কই ভাই আমি তো বাসায়, বৃষ্টি দেখে আমি বাইরে হইতেছি না, বাসায় আছি। হ্যাঁ, কয় ভাই স্মৃতি কোথায়? আমি কই স্মৃতি ওই বাড়িতে। হ্যাঁ, এমন টাইমে আমার ভাইয়ের মোবাইলে আবার রিটার্ন ফোন গেছে, ফোন ফোন দিয়া, হ্যাঁ আমি তখন লাইনে ফোন দিয়া বলতেছি স্মৃতিরে মাইরা ফেলাইছে। হ্যাঁ, তখন আমি চিৎকার দিয়ে উঠছি, আমার ভাইও আমার চিৎকার দিয়ে কয় ভাই তাড়াতাড়ি বাইরে হন, স্মৃতিরে তো মেরে গেছে। আমি চিৎকার বাইরে আসছি, আইসা দেখি এনো, হ্যাঁ হ্যাঁ সব দরজা লক করা। পরে ছেলে ছেলের মায় দাঁড়ায় রয়েছে দরজার ভিতরে। ছেলের মারে জিগাইলাম ভাবি স্মৃতি কই? আমারে পাঠাই দিলে হ্যাঁ দেবরের বাসায়, কই ওই বাসায় আছে। দৌড়ে ওই বাসায় গেলাম, হ্যাঁ দৌড়ে ওই বাসায় গেলাম, ওই বাসায় যাওয়ার পরে হ্যাঁ কেউ নাই, সব দরজা লক করা। দোতলায় উঠলাম, দোতলাতে নিচে আসলাম, কেউ নাই। পরে এমন টাইমে আমি বাইরে যাবো, দেখি হ্যাঁ ছেলের চাষি রুমে ঢুকতেছে, বাইরের থেকে ঢুকতেছে। আমার দেখে হতভম্ব হয়ে দাঁড়াই গেছে। পরে আমি জিগাইলাম ভাবি স্মৃতি কই? কয় ভাই স্মৃতি তো ওই বাড়িতে। আমি ওই বাড়িতে গেলাম, বললো আমনে গো বাড়িতে, আমনে কোন ওই বাড়িতে, আসলে স্মৃতি কই? কয় ভাই ওই বাড়িতে আছে। আসলাম, আইসা দেই ছেলের মায় মানে বাইরে দরজা নক করে কই জানি পলাই গেছে গা। পরে আমি ওই সাইডের দরজা হ্যাঁ ভিতর দিয়ে আটকানো, ধাক্কা দিছি, ভিতরে দিয়ে লক করা। পরে জোরে যখন লাথি দিছি, লাথি দেওয়ার পরে দরজা খয়ে গেছে গা। দেই হ্যাঁ লাশের পাশে ছেলের দাদি বইয়া রয়েছে। আমি চিৎকার দিলাম, এটা কি করলেন আপনারা? এই কথা কইছে, হ্যাঁ মেয়েটা ফালাই দিয়া মানে হ্যাঁ আস্তে করে গর্তে বাড়িয়ে গেছে গা।
হ্যাঁ, এইটুকুই জানি। তারপরে আস্তে আস্তে মানুষ জানাজানি হইয়া এই অবস্থা।
আচ্ছা, আপনি যে আপনার যে মেয়ে স্মৃতি, আচ্ছা, এটা কি এটা কি এটা কি যে ঝগড়া হয়েছে কিংবা বিয়ে কিভাবে বাইরে কেমবে?
হ্যাঁ, আমার মেয়ে না, বিয়েটা হয়েছে বিয়েটা হয়েছে মেয়ে আমার গার্লস স্কুলে ক্লাস নাইনে পড়ে। হ্যাঁ, তারপরে একদিন তাদের বাড়িতে দোতলা নাকি ওই ওর চাচার বাড়িতে কারে বিয়ে দেয় কে আসে বিষয় জানি না, অনুষ্ঠান, হ্যাঁ অনুষ্ঠান চলতেছে। হ্যাঁ, তখন মেয়ের ছেলের মা স্কুলে গেছে, ছেলের মা স্কুলে গেছে, চারবার গেছে স্কুলে, স্কুলে চারবার গিয়ে ঢুকছে, মেয়ের সাথে কোনো কথা বলতে পারে না, মেয়ে পাঁচতলায়, ঠিক আছে, কথা বলতে পারতেছে না। পরে টিফিন টাইমে কিভাবে জানি কথা বলছে, কথা বললাম, মেয়েটারে স্কুলে পাঁচ ধাপ প্রবলঞ্চনা দিয়ে স্কুলে পাঁচ ধাপ পালায় নিয়ে আইছে। তারপরে আমরা যাই শুনে আসলাম, আসার পরে আমার ছোট ভাই বেড়াদর যাই আসলো, আইসা আরো লোকজন ছিল, এরা বসলাম, বৈশা এরপরে মনে করেন যে মানে একটা সিদ্ধান্ত নিতে চাইছিলাম, কিন্তু তারা কোনো সিদ্ধান্তই মানে না, ঠিক আছে, মেয়েটারে হ্যাঁ মানে কোনো সিদ্ধান্তই তারা মানে না। আমার এক বাগিনা, আমার এক বাগিনা হ্যাঁ।